জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। লাইভে থাকা সমস্ত ভক্তজনদের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ সশ্রদ্ধ প্রণাম নিবেদন করলাম। শুভ সন্ধ্যা। আজকে আমরা সেই শ্রীমদ ভাগবত মহাপুরাণ পাঠ করব। আমাদের সেই দিব্য বাণী, অমৃত কথা, যা এই কলিযুগের একমাত্র এই ভাগবতকে আশ্রয় করে আমরা আমাদের জীবনকে ধন্য করব এবং আমরা মোক্ষপ্রাপ্তির জন্য এই যে আমাদের কলিযুগের যে সাপ্তাহিক যে ভাগবত শ্রবণ পাঠ, যা থেকে আমরা সমস্ত কলির পাপ থেকে আমরা মুক্ত হতে পারি, সেই শ্রীমদ ভাগবত মহাপুরাণ পাঠ আজকে আমরা করব। প্রারম্ভে গুরু বন্দনা। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ গুরুবে নমঃ। অখণ্ডমঙ্গলকারं ব্যাপ্तं যেন চরাচরं তৎপদং দর্শিতং যেন তস্মৈ গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্ন্মীলিতং যেন তস্মৈ গুরবে নমঃ। ত্বমেব মাতা চ পিতা ত্বমেব, ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব, ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব, ত্বমেব সর্বং মম দেব দেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ।
কৃষ্ণ নারায়ণম বন্দে, কৃষ্ণ বন্দে ভজপ্রিয়ম, কৃষ্ণং দ্বৈপায়ং বন্দে, কৃষ্ণং বন্দে পৃথাসুতম। আজকে আমরা সেই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের সপ্তম অধ্যায়, আজকে সপ্তম অধ্যায় আমরা পাঠ করব। অশ্বত্থামা কর্তৃক দ্রৌপদীর পুত্রদের নিধন এবং অর্জুনের দণ্ডদান, এই বিষয়বস্তু আজকে আমরা এই সপ্তম অধ্যায় প্রথম স্কন্ধে আমরা আজকে সেই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ পাঠ করছি। ওম শ্রী পরমাত্মে নমঃ। অথ সপ্তমোধ্যায়ঃ। শৌনক উবাচ, নির্গন্তে নারদে সুত ভগবান বাদরায়ণঃ শ্রুতবামস্তদভিপ্রেতম ততঃ কিমকরোদ বিভুঃ। সুত উবাচ, ব্রহ্মণাদ্যং সরস্বতামাশ্রম পশ্চিমতটে সামাপ্রাশয়িতি প্রক্তো ঋষীণাং সত্রবর্ধনঃ। শৌনক বললেন, হে সুত, সর্বজ্ঞ এবং সর্বশক্তিমান ব্যাসদেব নারদের কথা শুনলেন। তারপরে নারদ মুনি প্রস্থান করলেন। ব্যাসদেবও এই নারদ মুনি তিনি ব্যাসদেবকে জিজ্ঞেস করছেন, বলছেন, সুত বললেন, ব্রহ্মবতী সরস্বতীর পশ্চিম তীরে শ্যাম প্রাস নামে একটি আশ্রম আছে, সেখানে মুনি ঋষিদের যজ্ঞ ইত্যাদি কিন্তু হতে থাকে। সেটি হলো ব্যাসদেবের আশ্রম এবং সেই আশ্রমে চারিধার কি সুন্দর বদ্রীবৃক্ষের কুলগাছ পূর্ণ। সেখানে বসে তিনি আচমন করে এবং নিজের মনকে ভগবত ধামে সমাহিত করেন। হরিভক্তি যোগ নিজের মনকে পূর্ণরূপে একাগ্র এবং নির্মল করে আদি পুরুষ পরমাত্মা এবং তার আশ্রিত মায়াকে দেখতে তিনি পান। এই মায়ের মোহিত হয়ে জীব সকল ত্রিগুণাতীত হয়ে নিজেদের ত্রিগুণাত্মক বলে মনে করেন। এর ফলে নানা রকম কষ্ট ভোগ করতে থাকতে হয়। এই দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়ার অবর্থ উপায় হচ্ছে কেবলমাত্র ভগবানের ভক্তি, এবং সংসারে মানুষ সে কথা জানে না, এই চিন্তা করে তিনি এই পরমহংস সংহিতা শ্রীমদ ভাগবত রচনা করলেন। এই ভাগবত গ্রন্থ শ্রবণ করলেই পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের প্রতি পরম প্রেমময় ভক্তি উদয় হয়, যার ফলে জীবের শোক এবং মোহ এবং দুঃখ দূর হয়ে থাকে। এই ভগবত সংহিতা প্রণয়ন করে তারপর পুনরাবৃত্তি করে নিজের নিবৃত্ত পরায়ণ সূত্র পুত্র শ্রী শুকদেবকে পাঠ করান। শৌনক প্রশ্ন করলেন, শুকদেব তো একান্ত রূপেই তিনি নির্বৃত্তি এবং মার্গ অবলম্বী ছিলেন, তার তো কোনো কিছুতেই আসক্তি ছিল না। তিনি সর্বদাহ ব্রাহ্মণদের নির্মগ্ন থাকেন, তাহলে তিনি কি কারণে এই বিশাল গ্রন্থ অধ্যয়ন করলেন? সুত বললেন, যারা জ্ঞানী, যাদের অবিদ্যা গ্রন্থির মোচন হয়েছে, আর যারা সর্বদা আত্মরাম ব্রহ্মভূত অবস্থায় স্থিত, তাহারাও ভগবানের অহেতুক নিষ্কাম ভক্তি করে থাকেন। কারণ ভগবানের গুণেই এমন মধুর যে সকলকেই তিনি নিজের দিকে আকর্ষণ করেন। তাছাড়া শুকদেব তো ভগবত গণের অত্যন্ত প্রিয় এবং স্বয়ং ভগবান ব্যাসদেবের পুত্র শ্রীহরির গুণে তিনি তার প্রতি আকৃষ্ট চিত্ত।
হয়ে পড়েন। আর সেই আকর্ষণে মোহিত হয়ে তিনি এই বিশাল গ্রন্থ অধ্যয়ন করলেন। দেখুন, এই ভাগবত আমরা কেন পাঠ করব? এখানে ভগবানের এই যে আমরা সাংসারিক মানুষ, আমাদের সবসময় সংসারে কলহ লেগে থাকে। তাই এই সংসারে বিষয় আশয়ের আসক্তিকে আমরা যদি মুক্তি করতে চাই, তাহলে আমাদের এই কলিযুগের একমাত্র ভগবত ভজন করা, ভগবানের ভজন করা হচ্ছে পূর্ণ মোক্ষ প্রাপ্তি হয়। এটা ভাগবতেও আমরা সেই নির্দেশ আমরা পাচ্ছি। এখানে বলছেন যে ভগবানের আকর্ষণ, তিনি সবাইকে আকর্ষণ করেন। ভগবান হচ্ছে তিনি সমস্ত ভক্তদেরকে আকর্ষণ করেন। বলছে, হে শৌনক, এখন আমি রাজর্ষি পরীক্ষিতের জন্ম, কর্ম এবং মোক্ষ, পাণ্ডবদের স্বর্গ রোহণের কাহিনী বলছি, কারণ এর থেকেই ভগবান শ্রীকৃষ্ণের কথার অবতারণা হয়েছে। বলছেন, মহাভারতের যুদ্ধ যখন কৌরব এবং পাণ্ডব দুপক্ষের অগণিত বীর গতি স্বর্ণপ্রাপ্ত হলেন এবং ভীমের পদাঘাতে দুর্যোধনের উরুভঙ্গ হল, তখন অশ্বত্থামা দুর্যোধনের প্রিয় কার্য মনে করে দ্রৌপদীর ঘুমন্ত পুত্রদের মুন্ড কেটে নিয়ে দুর্যোধনকে উপহার দেন। এই কাজ দুর্যোধনের মনপুত হয়নি, কারণ এইরকম হীন কর্ম সর্বজন নিন্দিত পুত্রদের নিধন বার্তা শুনে দ্রৌপদী অত্যন্ত শোকাকুলা হলেন। তার চোখ দিয়ে জলধারা বইতে লাগলো। তিনি কাঁদতে কাঁদতে অর্জুনকে তাকে সান্ত্বনা দিয়ে বলতে লাগলেন। অর্জুন তখন কি করলেন? সান্ত্বনা দিতে দিতে তিনি বললেন, হে কল্যাণী, আমি তোমার চোখের জল তখনই মুছিয়ে দেব যখন এই আততায়ী ব্রাহ্মণ ধমের মুন্ড আমি গান্ডীবের বাণ দিয়ে ছেদন করে তোমাকে উপহার দেব। আর সেই ছেলেদের অন্ত্যেষ্টিক্রিয়ার পর তুমি সেই মুন্ড পায়ের নিচে রেখে স্নান করবে। এরকমই সুমিষ্ট এবং অদ্ভুত বাক্য দ্বারা দ্রৌপদীকে সান্ত্বনা দিয়ে অর্জুন তার সখা ভগবান সেই যোগেশ্বর শ্রীকৃষ্ণের কাছে তিনি কি করলেন না, সেই রথের শ্রীকৃষ্ণের পরামর্শে তাকে রথের সারথি করে কবচ ধারণ করে গান্ডীব ধনুকে হাতে নিয়ে রথে চড়ে তিনি গুরুপুত্র অশ্বত্থামার পশ্চাদবান করলেন।
দেখুন, বালকের হত্যা করে এমনিতেই অশ্বত্থামার মন বিক্ষিপ্ত ছিল। দূর থেকে তিনি যখন অর্জুনকে তার দিকে আসতে দেখলেন, তখন প্রাণ ভয়ে রথে চড়ে সেখানেই পারলেন পালাতে লাগলেন। যেমনভাবে মহাদেবের ভয়ে সূর্যদেব পালিয়েছিলেন, দ্রোণপুত্র অশ্বত্থামা যখন দেখলেন যে তার রথের ঘোড়াগুলি পরিশ্রান্ত হয়ে পড়েছে এবং তিনি নিজে একেবারে নিরাশ্রয়, তখন একমাত্র ব্রহ্মাস্ত্রই হচ্ছে তার কাছে প্রাণ রক্ষাকারী বলে মনে করেন। ব্রহ্মাস্ত্রই হচ্ছে তার একমাত্র প্রাণ রক্ষাকারী। তিনি এই কথা মনে মনে ভাবছেন। যদিও তিনি ব্রহ্মহস্ত উপহারের নিয়ম জানেন না, তবুও প্রাণ সংকটকালে তিনি আচমন করে ধ্যানস্থ হয়ে ব্রহ্মহস্তে নিক্ষেপ করবেন। এই অস্ত্র থেকে নির্গত প্রচণ্ড তেজে দশ দিক জ্বলতে লাগলো। অর্জুন দেখলেন যে একবার তো তার নিজের প্রাণ সংকটে উপস্থিত। তখন তিনি শ্রীকৃষ্ণকে বললেন, অর্জুন বললেন, হে কৃষ্ণ, তুমি সচ্চিদানন্দ স্বরূপ পরমাত্মা, তুমি অনন্ত শক্তি, তুমি ভক্তিগণের ভয়হরণকারী। সংসার তাপ তপ্ত জীবের এই তুমি একমাত্র তাপহার। তুমি পরা এবং অপরা প্রকৃতির থেকেও শ্রেষ্ঠ আদি পুরুষ, সাক্ষাৎ হচ্ছে পরমেশ্বর। নিজ স্বরূপ শক্তির সাহায্যে বহিরঙ্গ এবং ত্রিগুণাত্মিকা মায়াকে অভিভূত করে নিজ দ্বিতীয় স্বরূপে স্থিত হয়েছে। সেই তুমি অসাধারণ কৃপা শক্তির প্রভাবে মায়া মোহিত জীবনের কল্যাণের জন্য ধর্ম স্থাপনা দায়ী করেছ। তোমার এই অবতার পৃথিবীর ভার হরণের উদ্দেশ্যে এবং তোমার অন্যান্য প্রেমী ভক্তগণের স্মরণে ধ্যানের জন্যই হয়েছে। স্বয়ং প্রকাশ স্বরূপ হে শ্রীকৃষ্ণ, সর্বদিক প্রাপ্ত করে এই ভয়ঙ্কর তেজ আমার দিকে আসছে। এই তেজ কার, কোথা থেকে এবং কেন আসছে, এ তো আমি কিছুই বুঝতে পারছি না। তখন ভগবান বললেন, হে অর্জুন, এই তেজ হলো অশ্বত্থামা নিক্ষিপ্ত ব্রহ্মাস্ত্র। প্রাণ সংকট উপস্থিত হওয়াতে এবং অশ্বত্থামা এর প্রয়োগ তো করেছে, কিন্তু সেই অস্ত্রের নিবারণের উপায় কিন্তু জানে না। অন্য কোনো অস্ত্রের দিকে নিবারণ করার শক্তি নেই। তুমি শাস্ত্রত বিদ্যায় পারদর্শী, ব্রহ্ম অস্ত্র তেজ এবং দ্বারা এই ব্রহ্মাস্ত্র ভয়ঙ্কর তেজ এবং নির্বাপিত করো। সুত বললেন, শত্রু বিনাশী অর্জুন ভগবানের কথা শুনে আচমন করে কৃষ্ণকে প্রদক্ষিণ করে ব্রহ্ম অস্ত্র নিবারণ করার জন্য ব্রহ্ম অস্ত্রই নিক্ষেপ করলেন। অর্জুন এবং অশ্বত্থামার দুই ব্রহ্মাস্ত্র তেজ প্রলয়কালীন সূর্য এবং অগ্নির মতো পরস্পরের মুখোমুখি হয়ে আকাশ এবং দশদিক ব্যাপ্ত করে বৃদ্ধি পেতে লাগল। ত্রিলোক দগ্ধকারী সেই দুই অস্ত্রের তেজে মানুষ জ্বলতে লাগলো। মনে ভাবল, এই তেজ নিশ্চয়ই প্রলয় অগ্নি, সেই আগুনে প্রজানাশ এবং ব্রাহ্মণ্য ধ্বংস হবার উপক্রম দেখতে শ্রীকৃষ্ণের অভিমত অনুযায়ী এই দুটি অস্ত্রই অর্জুন উপসংহার করলেন। ক্রোধে অর্জুনের চোখ রক্তবর্ণ ধারণ করেছিল। তিনি সবেগে ক্ষুরকর্মা অশ্বত্থামাকে ধরে পশুর মতো তাকে দড়ি দড়ি দিয়ে বেঁধে ফেললেন। বলপূর্বক অশ্বত্থামাকে বেঁধে অর্জুন যখন শিবিরে নিয়ে যেতে চাইলেন, সেই সময় কমললোচন শ্রীকৃষ্ণ অত্যন্ত ক্ষুব্ধভাবে বললেন, অর্জুন, এই ব্রাহ্মণদেরকে ধমকে ছেড়ে দেওয়া ঠিক নয়, একে বধই করো। রাত্রিকালে ঘুমন্ত নিরপরাধ শিশুদের এই বধ করেছে। ধর্মজ্ঞ ব্যক্তি অসভা বশত এবং অসাবধানবশত মদ্যপান, মত্ত, পাগল, নিদ্রিত বালক, স্ত্রী এবং বিবেক জ্ঞান, এই সমস্ত জ্ঞান শূন্য, শরণাগত এবং রথহীন এবং ভীত শত্রুকে কখনো বধ করেন না। কিন্তু যে দুষ্ট এবং ক্রূর ব্যক্তি অপরণকে হত্যা করে নিজের জীবন পরিপোষণ করে, তাকে বধ করাই তার পক্ষে মঙ্গল। কারণ এই স্বভাব নিয়ে যদি সে জীবিত থাকে, তাহলে সে আবার পাপ করবে এবং পরিণামে নরকগামী হবে। বিশেষত আমার সাক্ষাতেই তুমি দ্রৌপদীর কাছে প্রতিজ্ঞা করেছ যে হে মানিনী, তোমার পুত্রদের যে হত্যা করেছে তার মুন্ড আমি কেটে আনব। এই পাপী কুলাঙ্গার আততায়ী তোমার পুত্রদের বধ করেছে এবং নিজের প্রভু দুর্যোধনকেও অপ্রীতি ভোজন করিয়েছেন।
অতএব হে অর্জুন, একে বধই করো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের ধর্মনিষ্ঠা পরীক্ষা করার জন্য এইভাবে প্রেরণা দিলেন এবং কিন্তু অর্জুনের হৃদয় তো মহান। অশ্বত্থামা যদিও তার পুত্রদের হত্যা করেছে, তবুও অর্জুনের মনে গুরুপুত্র হত্যার প্রবৃত্তি হল না। তারপর নিজ সখা সারথীর শ্রীকৃষ্ণের সঙ্গে অর্জুন নিজের শিবিরে এলেন। সেখানে মৃতপুত্রদের জন্য শোকাতুরা দ্রৌপদীর হাতে অশ্বত্থামাকে সমর্পণ করলেন। দ্রৌপদী দেখলেন যে অশ্বত্থামা পাণ্ডবের মতো রজুবদ্ধ অবস্থায় রয়েছে। নিদ্রিত কর্মের অনুশোচনায় তার মুখ অধোবদন। নিজের নির্দিষ্টকারী গুরুপুত্র অশ্বত্থামাকে এইরকমই অপমানিত দেখে দ্রৌপদীর কমল হৃদয় দয়ায় ভরে উঠল এবং তিনি অশ্বত্থামাকে প্রণাম করলেন। গুরুপুত্রকে এইভাবে বেঁধে আনা দ্রৌপদীর সহ্য হল না। তিনি বললেন, ছেড়ে দাও, ছেড়ে দাও, এই ব্রাহ্মণ আমাদের অত্যন্ত পূজনীয়, যার কৃপায় তুমি গোপনীয় মন্ত্র, তার প্রয়োগ, উপসংহার সহ সমস্ত শাস্ত্র অস্ত্রাদি বিদ্যা শিখেছ। ইনি তোমার সেই আশ্চর্য দ্রোণ এবং পুরুষেই এখানে বর্তমান। দ্রোণাচার্যে অর্ধাঙ্গিনী কৃপি এবং বীরপুত্রের অতি মমতা বসতি পতির সঙ্গে সহমরণে তিনি যেতে পারেননি। তিনি আজও জীবিত। মহাভাগ গুরুবংশ নিত্য পূজনীয় বন্দনীয়, তাদের দুঃখ ব্যথা দেওয়া তোমার কখনোই উচিত নয়। নিজের সন্তানদের মৃত্যুতে আমি যেভাবে শোকার্ত হয়ে অবিরাম অশ্রুবর্ষণ করেছি, এর মা পতিব্রতা দ্রৌপদীর যেন এই দশা না হয়। সেসব উজ্জ্বল রাজ নিজেদের কুকীর্তির দ্বারা ব্রাহ্মণকুলকে ক্ষুব্ধ করে সেই ক্ষুব্ধ ব্রাহ্মণকুল সেই রাজাদের সপরিবারে শোকানলে অচিরেই ভস্ম হয়ে গেল। সুত বললেন, হে শৌনকাদি ঋষিগণ, দ্রৌপদীর কথা ছিল ধর্ম এবং ন্যায়সঙ্গততার মধ্যে অকপটতা ছিল না, বরং করুণা সমদর্শিতা ছিল। সুতরাং রাজা যুধিষ্ঠির রানীর সেই হিতগর্ভ মহান বক্তব্যের অনুমোদন করলেন। সঙ্গে সঙ্গে নকুল, সহদেব, সাত্যকি, অর্জুন, স্বয়ং ভগবান এবং উপস্থিত স্ত্রী পুরুষগণ সকলে ইন্দ্রিয়াদির বক্তব্য সমর্থন করলেন। সেই সময় কেবলমাত্র ভীম ক্ষুব্ধ হয়ে বললেন যে অশ্বত্থামা না নিজের প্রয়োজনে না তার প্রভুর প্রয়োজনে নিরর্থকই নিদ্রিত পশুদের বধ করেছে, তাকে বধ করা উচিত।
এরপরে বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদী এবং ভীমের কথা শুনে অর্জুনের দিকে তাকিয়ে একটু হেসে বললেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পাতিত ব্রাহ্মণকে বধ করা উচিত নয়, আর আততায়ীকে বধ করাই কর্তব্য। শাস্ত্রে আমি দুই রকম অনুশাসনই দেখিয়ে দিয়েছি, সুতরাং তুমি সেই দুই দিয়ে মর্যাদা রক্ষা করো। দ্রৌপদীকে সান্ত্বনা দেওয়ার সময় যে প্রতিজ্ঞা তুমি করেছিলে সেই প্রতিজ্ঞা পালন করো এবং ভীম দ্রৌপদী আমার বা প্রতিকার হয় তাও করো। যেটা মঙ্গল সেই কর্ম করার জন্য বলছেন। সুত বললেন, ভগবানের অন্তরের কথা অর্জুন তৎক্ষণাৎ বুঝতে পেরে নিজের তারোয়াল দিয়ে অশ্বত্থামার শিরোমণি কেশসহ কর্তন করলেন। অশ্বত্থামার শিরোমণি কেশদহ কর্তন করলেন ঠিকই, বালকদের বধ করতে অশ্বত্থামা আগেই যে শ্রীহীন হয়ে ছিলেন, তখন গোপী এবং ব্রাহ্মণ তেজ কোথায় গেল? তারপর দড়ির বাঁধনে খুলে দিয়ে তাকে শিখার থেকে বের করে করলেন ও বের করে দিলেন। বাঁধন খুলে দিয়ে তাকে শিবির থেকে বের করে দিয়ে তিনি কি করলেন না, মস্তক মুন্ডন, অর্থদণ্ড, নিবাস স্থান থেকে বিতাড়ন, এইরূপ ব্রাহ্মণগণের সঙ্গে বধেই সমান দণ্ড। সেই জন্য এদের অন্য দৈহিক দণ্ডের বিধান করা হয়নি। পুত্রদের মৃত্যুতে দ্রৌপদী এবং পাণ্ডব সকলেই শোকাতুর হয়েছিলেন এবং তারা মৃত ভাই বন্ধুদের দাহ ইত্যাদি অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করলেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত শ্রী পরমহংস সংহিতায় শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধে দ্রোণী নিগ্রহ নামক সপ্তম অধ্যায় বঙ্গানুবাদ সমাপ্ত হলো আজকে। আমরা সেই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ পাঠ আমরা আজকে করলাম, সেই ভগবানের দিব্যবাণী যা বেদের সারাংশ এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। সাপ্তাহিক যদি বিধিবৎ ভাগবত মহাপুরাণ পাঠ বা শ্রবণ করা যায়, তাহলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ হচ্ছে এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ পাঠ। তাই কলিতে একমাত্র এই ভাগবতকে আশ্রয় করে আমরা কলির মানুষ আমরা উদ্ধার পেতে পারি। তাই আজকে আমরা সেই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ পাঠ আমরা এই পর্যন্ত এই দিব্য কথা আলোচনা করলাম।
কথার বিরাম নিয়ে আজকে এই সেই শুভ সন্ধ্যায়, শুভ মুহূর্তে সবাই সমস্ত ভক্তজনেদের শ্রীচরণে আরেকবার নতমস্তকে আমার দণ্ডবত প্রণাম থাকলো। আমি অতি ক্ষুদ্র জ্ঞানী, তাই এই আজকে এই বিষয়ে যতটুকু আমরা আলোচনা করলাম ত্রুটি মার্জনা করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি ঈশ্বর মঙ্গলময়ের কাছে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।